Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। ইচ্ছে ছিল বাবুদের সামার ভেকেশনের মানে শুরু হওয়ার আগে তোমাদের সাথে একটা স্কুল যাওয়ার রুটিন শেয়ার করি। স্কুল যাওয়া মানে বাবুরা যখন স্কুলে যায় তখন আমার সকালটা কিভাবে শুরু হয়, রাত অবধি কিভাবে চলে। তা ফ্রেন্ডস, আজকে হচ্ছে বড়বাবুর মানে সেকেন্ড লাস্ট ডে, আর একটা দিন স্কুলে যাবে। আর চিম্পু মায়ের 4 দিন আগেই ছুটি হয়েছে। তা বড়বাবু যেহেতু এখন সিনিয়র হয়ে গেছে, তো এইগুলো তো হবেই। আর এইসব ক্ষেত্রে জানো তো ফ্রেন্ডস, আমাদের না কোথাও ঘুরতে যাওয়া বা নিজেদের কিছু প্ল্যানিংয়ে একটু অসুবিধা এবার হতে শুরু হয়েছে। মানে আগে যা হতো দুই বোনের একসাথেই ছুটি হতো, একসাথে স্কুল খুলতো, বাট এখন কিন্তু একদম ডিফারেন্ট। বাবুরা যখন স্কুলে যায় না, আমি একটু সময় হাতে নিয়ে ঘুম থেকে উঠি। আসলে কি জানো তো ফ্রেন্ডস, দুই মেয়েকে সুন্দরভাবে রেডি করানো, ওদেরকে টিফিন বানিয়ে দেওয়া, আর সবথেকে মেন কাজ ওদেরকে খাইয়ে পাঠানো, আর তারই সাথে ডাস্টিং, ক্লিনিং, ঘর ঝাড় দেওয়া, এগুলো যদি হয়ে যায় না, আমি মন থেকে খুব শান্তি পাই। কারণ বলে যে বাসি ঘরে ওরকমভাবে কাউকে যেতে নেই। তো দেখো ফ্রেন্ডস, এখানে না সব কিছু ডাস্টিং ক্লিনিং করে এই পাফগুলো আমি উপরে তুলে দিলাম। তার ফলে কি হবে না, বোনটা যখন ঘরটার মুছতে আসবে তোর সুবিধা হবে। আর এনেছি আমি ওয়েট ওয়াইপস, অনেক দিন হয়ে গেল এটা ব্যবহার করছি। সব জায়গা ক্লিন করতে এত পরিষ্কার মানে এত সুন্দর হয় ফ্রেন্ডস, আর করার পর না কেমন সুন্দর একটা মানে ঝকঝকে তকতকে ব্যাপার হয়ে যায়। তো দেখো আমাদের সেন্টার টেবিলটা ওটা দিয়েই ক্লিন করে নিচ্ছি। আর এরপর না ডাইনিং টেবিলটাও করে নেব। তা ডাইনিং টেবিলটা আমার কিন্তু আগের দিন রাত্রেবেলাতে ডিনার করার পর মানে মুছে টুছে রাখা, কিন্তু তাও জানো তো আমার ওই অভ্যাস, তো আমি যেহেতু পরিষ্কার করতে থাকি, আর এর ফলে জানো ফ্রেন্ডস পরিষ্কারও হয়ে থাকে। মানে এমন নয় কিন্তু যে নোংরা বেরায় না, একটা মোছা জায়গা হাজারবার মুছলে পরেও হাজারবার নোংরা পাবে, এটা কিন্তু খুব সত্যি কথা। কারণ হাওয়া তো চলতেই থাকে, আর হাওয়ার সাথে ধুলোবালি ঘরে একটু একটু আসতেই থাকে। আজকের জলখাবারে বানাবো কুমড়ো আলুর তরকারি আর তার সাথে পরোটা। পরোটা কিন্তু বাবুর জন্য মানে স্কুলে নিয়ে যাওয়ার জন্য, আর বাড়ির সবার জন্য রুটি। তো খুব একটা সময় লাগবে না, কুমড়ো দেখবে ঢাকা দিয়ে দিয়ে জলদি হয়ে যায়। তাই জন্য আমি ভাবলাম যে কাটাকাটি পরে করবো, আগে ডাস্টিং ক্লিনিংটা সেরে নিই। তো ওইদিকে বড়বাবুকে উঠিয়ে দিয়েছি, ও ওয়াশরুমে চলে গেছে। আর জানো তো এবার যখন বাবা মা বাড়িতে গিয়েছিল, আমি বাবাকে বলেছিলাম, বাবা আসার সময় আমাকে একটা বটিন এনে দেবে তো, কারণ আমাদের যে বটিনটা আছে ওটাতে ধার তো আছে, কিন্তু ওটা না স্টিলের, তাই আমার না ঠিক জুতের লাগে না মানে কাজ করতে গিয়ে, কাটাকাটি করতে গিয়ে। তো দেখো বাবাই বটিনটা এনে দিয়েছে, এত ধার আর এতটাই সুন্দর, আমার সবজি কাটতে খুব সুবিধা হয়। তা কুমড়ো আলু কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর কড়াইয়ের মধ্যে কাঁচা লঙ্কা আর কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। ব্যাস তেল গরম হয়ে যাওয়াতে আলু কুমড়ো ছেড়ে পড়ে একটু নেড়ে চুড়ে তারপরে একে একে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, ব্যাস আর কিচ্ছু না। এই তরকারির মধ্যে কিন্তু ভুলেও জল দেওয়া যাবে না, তার কারণ জল দিলে পরে টেস্টটাই একদম শেষ হয়ে যাবে। কুমড়ো যেহেতু নুনটা দিলে পরে নিজে নিজে হালকা হালকা জল ছাড়বে আর দেখবে সিদ্ধও জলদি হয়ে যায়। তবে হ্যাঁ, প্রতিটি তরকারির সাথে না ফ্রেন্ডস, তরকারির মানে প্রতিটি রান্নার ধরন অনুযায়ী কিন্তু সবজিপাতি কাটতে হয়, যেরকম আলু বলো, কুমড়ো বলো, বেগুন বলো, যেমনভাবে রান্নাটা হবে ঠিক সেরকমভাবে। এবার এখন যেহেতু আমি ওই আলু কালোজিরা দিয়ে পরে কুমড়োটা করলাম, তা আমি এরকমভাবে লম্বা লম্বা কাটলাম। কিন্তু এটাই যদি আবার ছোলা দিয়ে করব তখন কিন্তু ওই ডুমু ডুমু করে কাটতে হবে। তো ওই কাটার উপরেও ডিপেন্ড করে সিদ্ধ হওয়া তরকারির টেস্ট, এটা কিন্তু খুব সত্যি কথা। আর ওইদিকে দেখো তরকারিটা হচ্ছে আমার ধিমি ধিমি, মানে গ্যাসটার একদম ফ্লেমটা কম করে দিয়েছি। এদিকে আমি আটাটা ভালো করে মেখে নিচ্ছি। আর আটা জানো তো যত থাসা হয় রুটি কিন্তু তত ফুলকো ফুলকো হয়। আমার আবার রুটি না ফুললে না ভালো লাগে না। রাত্রেবেলাতে একদম কিচেন ক্লিন করে সব বাসন টাসন ধুয়ে পরে শুয়েছিলাম। সকালবেলা হতে না হতে ওই গ্লাস ট্লাস করে আবার যেন না হয়ে যায় বাসন। মানে রাত্রেবেলায় সবাই গরম জল খাই, আবার বাবুদের ব্যাগ থেকে না টিফিনটা বার করতে মানে লাঞ্চ বক্সটা বার করতে ভুলে গিয়েছিলাম, সেটাকেও জলে ভেজালাম। তো যাই হোক টুকিটাকি বাসন ছিল, ওইদিকে তরকারিটাও চাপিয়ে আটাটা মেখে এগুলো ধুয়ে নিলাম। এই গরমকালে না কাজ করতে গেলে প্রচুর পরিমাণে ঘাম হয়, মানে গরম লাগে ঘেমে যায়। তবে আজ আর জল খেতে পারবো না ফ্রেন্ডস, কারণ আজকে হচ্ছে জয় মঙ্গলবার, তো পুজো দিয়ে তারপরেই জল খাওয়া বা খাবার খাওয়া। তো দেখো এখানে কাজগুলো এখন ঝটপট ঝটপট করছি। আর আমার না পুজো দিতে একটু সময়ও লাগবে, কারণ বোনটা আসবে ঘর মুছবে, তারপরে আমি তো আমার এন্ডে ডাস্টিং ক্লিনিং সব করে রেখেছি। তো এইদিকে দেখো তরকারিটা প্রায় হওয়ার দিকে আর কি, বড়বাবুর ওদিকে স্নানও হয়ে গিয়েছে। তো ঝটপট বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর তারপরে আমি রুটিগুলো বানিয়ে গরম গরম মেয়েকে খেতে দেবো। এখন শুধু বড়বাবুর মতোই বানাবো, আর বড়বাবু স্কুলে চলে গেলে বাকি আটাটা করে রাখবো। তা ঘরটিকে ঝাড় ঠাড় দিয়ে পরে একেবারে ময়লাগুলো তুলে পরে বাইরে রেখে দেবো। তবে না ফ্রেন্ড, সেটা হচ্ছে শুকনো ময়লা, যেটা আমার রান্নাঘরের এঁটো কাটো থাকে সেটা কিন্তু ডাস্টবিনেই রাখি, যখন ভাইয়া আসে তখন আমি বার করে দিই। বাইরে রাখলে আমার মনে হয় যেন এঁটো এঁটো হয়ে যাবে। এখানে বাকি সবাই দেখি রেখে দেয়, তবে ওই আর কি আমাদের ছোটো থেকে যেমনটা অভ্যাস, একটুখানি মনে হয় যেন এটা এঁটো হয়ে গেল, ওইটা এঁটো হয়ে গেল। তো যাই হোক ফ্রেন্ডস, এখন এই এত হড়বড়াবার একটাই আমার পারপাস, সেটা হচ্ছে মেয়ে যেন খাবার খেয়ে যায়। স্কুলের টিফিনটা তো স্কুলের টাইমে খাবেই, মানে টিফিন টাইমে, কিন্তু ঘর থেকে এত সকালবেলা যদি না খেয়ে যায় না ফ্রেন্ডস, তো ওই অনেকটা 3-4 ঘন্টার গ্যাপ হয়ে যায়, যেটা কিনা শরীরের জন্য একদম ভালো না। সকালবেলা থেকে রুটিন শেয়ার করছি অবশ্যই, তবে সব কাজ তুলে ধরা সম্ভব নয় ফ্রেন্ডস। বাবুর ইউনিফর্মগুলো আয়রন করে ঘরে রেখে এসেছিলাম, সেগুলো আর তোলা হয়নি, আসলে এত হড়বড়ই থাকে। যাই হোক, হ্যান্ড ওয়াশ করে নিয়েছি ভালো করে, এরপর মেয়ের জন্য রুটি বানিয়ে নিচ্ছি। সব থেকে প্রথমে মেয়েকে খেতে দিয়ে দিলাম, আর তারপর পরোটা বানাবো, যেটা কিনা ওকে স্কুলে দেবো। তো মাকে ওদিক থেকে ডেকে নিই, ও ইউনিফর্ম পরে একদম রেডি হয়ে গিয়েছে। বড়বাবুকে এখন আর আমাকে রেডি করাতে হয় না, মানে ও নিজেই করে নেয়। ওই মাঝে মাঝে ক্রিম লাগিয়ে দিই, চুলটা বেঁধে দিই, কারণ আমার মনে হয় যেন আমি করে দিলে ভালো, না তো ও নিজেও পারে। তো এখানে দেখো একদম বাড়ির বানানো দেশি ঘি দিয়ে পরে পরোটাটা ভাজা হচ্ছে। আসলে না ফ্রেন্ডস, আমাদের বাড়িতে যেহেতু ঘি হয়, তো প্রায় মানে 3-4 বছর হয়ে গেল বাইরে থেকে আর ঘিয়ের দরকার পড়ে না। আর এত টেস্টি, এত সুন্দর ঘি হয় যে কি বলবো। তা এখন পুরো মোটামুটি আধা কিলো ঘি হয়ে আছে ঘরে। তো ব্যাস চলো পরোটাগুলো ভাজা হয়ে গেল, এবার বাবুর টিফিনটা প্যাক করে দিই।
কালোজিরা ফোড়ন দিয়ে কুমড়ো আলুর তরকারি যে করলাম, সেই তরকারি, তার সাথে হচ্ছে দুটো পরোটা, তার সাথে ফল, ফলের মধ্যে আপেল, শসা। এই হচ্ছে মেয়ের লাঞ্চ বক্স। তো চলো ব্যাস হয়ে গিয়েছে, এবার ব্যাগের মধ্যে ভরে দিই। তার এই লাঞ্চ বক্সটা হচ্ছে আমার চিম্পু মায়ের। বুনুর তো এখন ছুটি হয়ে গেছে, মানে চিম্পু মায়ের, দিদিভাই যাচ্ছে, তো হাতের সামনে ওটাই ছিল ফ্রেন্ডস, আমি দিয়ে দিয়েছি। হাতের সামনে বলতে ওটাই আর কি, ওই ড্রয়ারটা খুলে ওটাই আগে পেলাম। তো এখানে ওর বাবা জুতোটা পরিয়ে দিচ্ছে, ক্রিমটা লাগিয়ে পরে আমি একটুখানি পারফিউম স্প্রে করে দিলাম। আমাদের বাড়িতে জানো তো ফ্রেন্ডস, আমি আমার বর, আমরা দুজনেই ভীষণ শৌখিন পারফিউম, ডিও। তো আমাদের বাড়িতে প্রচুর স্টক আছে। আর আমাদের দেখা দেখি না আমাদের চিম্পু মায়েরও এরকম অভ্যাস হয়ে গেছে। তবে বড়বাবু সাজাগোজা একটু কমই করে, ওর যখন এরকম থাকে আমিই করিয়ে দিই, কিন্তু চিম্পু মা নিজে নিজে বেশ সাজে। তাই এখানে মাম্মামকে টাটা করে দিলাম, ব্যাস। এরপর আমি একটুখানি রিল্যাক্স, মানে বলতে পারো এরপর আর তো মানে হড়বড়ি ব্যাপারটা নেই। তো এখন যাই আর কি, একটুখানি চিম্পু মায়ের পাশে গিয়ে হালকা রেস্ট করে নিই, আর তারপর ওই বোনটি ঘরটর মুছে গেলে স্নান টান পুজো সব কিছুই আছে। তবে দাঁড়াও, এই রুটিগুলো কটা করে নিই, তাহলে নিশ্চিন্তি টেবিলের মধ্যে খাবারটা রাখা থাকলে বাবা আর ও দুজনেই খেয়ে নিতে পারবে। কারণ আমার আর মায়ের উপাস আছে, বাবার আর ওর তো নেই। তা বাবা যাবে মন্দির, বাবা পুজো করিয়ে নিয়ে আসবে মিষ্টি দিয়ে পরে, আর আমি ঘরেই করে নেবো। আর আমি করার পর মাও ঘরেই করে নেবে। তো এখানে ঠাকুরের বাসন টাসন সব মেজে নিয়ে পরে ঠাকুরের জায়গাটা ভালো করে গুছিয়ে নিয়ে তারপর আমি পুজো করতে বসবো। তো বাবা যেহেতু মন্দিরে গিয়েছিল, বরকে বলেছিলাম বাইরে থেকে আমাকে ফুল আর মিষ্টি এনে দিতে, বাকি তো ঘরে সব কিছু আছেই। তো দেখো এখানে বসে পড়েছি, আর সব থেকে প্রথমে ঠাকুরের জোগাড়টা করে নিই। পুজো করতে আমার বরাবরই বেশি টাইম লাগে, তবে মঙ্গলবার বৃহস্পতিবার এই দিনগুলো যেন আরও বেশি লাগে। এবার দেখো মঙ্গলবারের পুজো তো আছেই, মানে যেটা জ্যৈষ্ঠী মাসের মঙ্গলবারের পুজো, তা বাদে হনুমান চালিসা পড়া, মানে এইসব করে না আমার বেশ অনেকটা টাইম লেগে যায় ফ্রেন্ডস। তো দেখো এখানে পুজো হয়ে গিয়েছে, চলো এবার বইগুলো পড়ে নিই।
वज्र और ध्वजा विराजे, कांधे मूंज जाने साजे, शंकर सुवन केसरी नंदन, तेज प्रताप महाजगबंदन, विद्यावान गुणी अति चातुर, राम काज करिबे को आतुर। आरती श्री साई गुरु वर की परमानंद सदा रघुबर की, जाकी कृपा विपुल सुखहारी, दुख शोक संकट भयहारी। शिरडी में अवतार रचाया, चमत्कार से तत्व दिखाया, कितने भक्त चरण पर आए बे सुख शांति चिरंतन पाए। भाव धरे जो मन में जैसा, पावत अनुभव वो ही वैसा। गुरु की उदी लगावे तन को, समाधान लावत उस मन को। श्री साई नाम सदा जो गावे, सो फल जग में साथ साथ पावे। गुरु बसर करी पूजा सेवा, उस पर कृपा करत गुरुदेवा। राम कृष्ण हनुमान रूपों में ते दर्शन जानत जो मन में। विविध धर्म के सेवा काते, दर्शन कर इच्छित फल पाते। जय बोलो साई बाबा की जय, बोलो अद्भुत गुरु की। श्री साई दास आरती जो गावे, घर में बसी सुख मंगल पावे। ओम साई राम, ओम साई राम, ओम साई राम।
ছোটোবেলা থেকেই দেখে এসেছি, যেমন আমাদের বাঙালিদের ঘরে প্রতিটি মানুষের ঘরেই একটা করে ঠাকুর ঘর থাকে, আর ঠাকুর ঘরের সাথে সাথে কিন্তু বাইরেও থাকে উঠানে তুলসী মন্দির। তা ঠিক ফ্রেন্ডস সেরকমই। তারপর যখন থেকে লাড্ডু গোপালের সেবা দেওয়া আর তা বাদে বৃন্দাবন যাওয়া, তখন থেকে জানতে পারি যেখানে তুলসীর বন সেটি বৃন্দাবন। তারপর যখন শীতকালে তুলসী গাছটা আমাদের মানে ঝিমিয়ে গিয়েছিল না, খুব খারাপ লাগছিল যে তুলসী গাছ না থাকলে আমি কিভাবে কি করব। বাইরে থেকে পাতা এনে লাড্ডু গোপালকে তো আমি ভোগ দিচ্ছিলাম, কিন্তু বাড়িতেও তো থাকা দরকার। তো যাই হোক, এইবার যে তুলসী গাছটা এনেছি খুব সুন্দর আছে ফ্রেন্ডস, আর দেখে নিয়ে বেশ মনটা ভালো লাগছে। আর ঠাকুরকে এটাই বলছি যে এবার তুমি ভালো করে থাকো। আমার এখানে পুজো করা হয়ে গিয়েছে, ল্যাপটপ নিয়ে বসেছি এবার নিজের কাজে, মানে তোমাদের কাছে জলদি করে ভিডিওটা পোস্ট করতে হবে। তা ফ্রেন্ডস ওখানে এরপর মা গেছে পুজো করতে, মা পুজোটা করে তারপর প্রসাদটা তুলবে। তো মা যেহেতু প্রণাম করে তাই আমি প্রসাদটা তুলি না। তো এই যে মায়ের এখানে হয়ে গিয়েছে, মা এবার প্রসাদটা দিচ্ছে, তারপরে জল খেয়ে তারপর বাকি কাজ। আর ওইদিকে না আজকে ডাল ভাত পোস্ত ওটা মাই করে দিয়েছে, তা বাবুদের জন্য আর বাবা আর ওর জন্য, ওরা চারজন ওইটা খেয়েছে। আর আমাদের তো আজকে দই, আম, চিড়ে, গুড় এইসবই আর কি খাওয়া। ভিডিও এডিটিং কমপ্লিট। প্রচণ্ড পেয়ে গেছে চায়ের তেষ্টা। বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা বললো না। মাকে জিজ্ঞেস করলাম, মা বললো না। আর কেনই বা হ্যাঁ বলবে বলো তো, এখন সময় হচ্ছে 12:45, এই একটা সময় কে চা খাবে? তা আমি ব্যালকনিতে বসে খানিকক্ষণ চাটা খেলাম, একটুখানি মায়ের সাথে বোনের সাথে কথা বললাম ফোনে, আর তারপরে মেয়েকে খাইয়ে দিলাম। এখন ঘরের সববার খাওয়া হয়ে গেছে, প্রায় 3:30 বাজছে। আমি নিয়ে বসেছি দই, চিড়ে, আম। তা ওদিকে শাশুড়ি মাকে দিয়ে এসেছি, মা খাচ্ছে আর আমিও এদিকে বসে পড়েছি। তবে যাই বলো ফ্রেন্ড, জ্যৈষ্ঠী মাসের এই দই চিড়ে আম গুড় এ কিন্তু খাওয়ার মজাই আলাদা। সবাই টক দই দিয়ে খায়, তবে আমি মিষ্টি দই দিয়ে খাই, কারণ আমার মিষ্টি দই দিয়েই বেশি ভালো লাগে। আমার টক জিনিসটা না খুব একটা পছন্দ নয়, ইভেন বলতে পারো আমি ফুচকাও যে খাই না, জলটা ফেলে খাই। তা খাওয়া দাওয়া সবার কমপ্লিট। সকাল থেকে দুবার মেশিন চলেছিল অন্য অন্য কাপড়ে। এবার ফাইনালি সবার স্নানের যে কাপড়গুলো সেগুলো মেশিনের ভেতর দিয়ে দেবো। কী হয় না ফ্রেন্ডস, ঘরের মধ্যে না বাসি কাপড় রেখে দিতে নেই শুধু শুধু, কোনো কারণবশত থেকে গেল সেটা আলাদা, কিন্তু বাসি কাপড় অমনি জমিয়ে রাখতে নেই। তা মেশিন আমার খুবই কাজের, মানে এই মেশিনটা কিনে কী যে শান্তি আমি পেয়েছি ভাষায় প্রকাশ করতে পারবো না, এর আগেও অনেকবার বলেছি। ব্যাস এই কাপড় দেওয়া, এরপর বলতে পারো মেশিনটা অন করে আমার হাতে একটু সময় আছে নিজেকে দেওয়ার মতো। এবার এই সময় আমি একটুখানি ঘুমাই বা বই পড়ি বা রিল বানাই, সেটা আমার নিজের ব্যাপার। তো আমি কি করব কি না বুঝতে না পেরে ওদিকে একটুখানি রেস্টই নিয়ে নিয়েছিলাম, কারণ একটু থকেও গিয়েছিলাম। সন্ধেবেলা হয়ে গেছে ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখানে দেখো বেশ অনেকটা আলু সিদ্ধ করেছি। আলুগুলো দেখে তো মনে হচ্ছে যেন বেশি সিদ্ধ করে ফেলেছি, কিন্তু জানো তো পরোটাটা যখন বানাতে আরম্ভ করলাম একদম না, একদম ঠিক ছিল। আর এখানে এতটাই গরম, আসলে কি জানো তো, যদি মন দিয়ে ভালোবেসে রান্না করি না, সেই রান্নায় কিন্তু যথেষ্ট খাটালি থাকে। এখন যদি এই সিদ্ধ করা আলুগুলো আমি জলে ধুয়ে নিই, তো আলু মাখাটা না জল জল হয়ে যাবে, যেটা কিনা আমার একদম ভালো লাগে না। শুকনো শুকনো রাখার জন্য গরম আলুটাকে আমি জাস্ট ছেঁকে নিয়েছি জল থেকে।
তা ব্যাস, কড়াই চেপে গেছে, কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম ফ্রেন্ডস, আর ওদিকে না আদা গ্রেট করে রেখেছি, আদা আর কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি। ব্যাস ওটিকেও তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেবো একটু, আর তার মধ্যে দিয়ে দেবো সব এক এক করে ড্রাই স্পাইসেস, যেরকম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, নুন, তার সাথে দিয়েছিলাম বিট নুন আর গোলমরিচের গুঁড়ো। খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে ফ্রেন্ডস। প্রথমে তো আমি ফোক দিয়ে মেখেছিলাম, আর তারপর লাস্টে একটু হাত দিয়ে মেখেছিলাম। আমার না এই আলু মাখামাখি একটু চামচ দিয়েই যেন বেশি ভালো লাগে, তবে এই আলু আবার ভালো করে মাখা না হলে পরে খেতে ভালো লাগবে না। তো এখানে দেখো ভালো করে মিক্স করে চলো এবার বরকে খাইয়ে দেখি কীরকম হয়েছে, নুন টুন সব ঠিক আছে কিনা।
আলুর চপ
ঠিক মাখা হয়েছে, নুন ঝাল সব কিছু ঠিক আছে, সমপরিমাণ।
দারুণ, ফার্স্ট ক্লাস আছে,
সব কিছু ঠিক আছে, গ্রিন টিক চলে এসছে। তো এরপর আমি লেগে পড়ি পরোটা বানাতে। এখানে সব কিছু রেডি করে নিয়েছি, আর ঘিও ঢেলে নিয়েছি বাটিতে। একেবারে গাওয়া ঘি দিয়ে পরোটা হবে। আর চিম্পুমা দাঁড়িয়ে আছে, যেরকমই প্রথম পরোটাটা হবে একেবারে ওটাকে নিয়ে পরে ছো মেরে চলে যাবে, যেন দিদি ভাই না নিতে পারে। বাড়িতে যারা ছোট তারা দেখবে সবসময় বড়দের পেছনে লাগে, তারা একটুখানি বেশি আদুরে হয়। আর এটা কিন্তু প্রতিটি মানুষের বাড়িতেই হয়, মানে আমি আমার বোনের ক্ষেত্রেও দেখেছি, এদিকে আবার আমার চিম্পু মায়ের ক্ষেত্রেও দেখছি। তা চলো তোমাদের সাথে শেয়ার করলাম ফ্রেন্ডস কীরকমভাবে আমি পুরটা ভরি। এর আগেও অনেকবার করেছি, আজকে আবারও করছি। অনেকের না ফ্রেন্ডস খুব অসুবিধা হয়, প্রথম প্রথম আমারই হতো, তবে আজকের ডেটে বলতে পারো আমি একেবারে খুব ভালোভাবে শিখে গেছি। তবে হ্যাঁ, যারা পারো না তাদের জন্য এটা আর কি শেয়ার করছি, মানে যাদের বেরিয়ে যায়, আর যাদের বেরায় না তারা তো আমার থেকেও এক্সপার্ট। তো আসলে ফ্রেন্ডস এটা কিন্তু খুব ইজি একটা টেকনিক, ব্যাস মুখটা ভালো করে বন্ধ করতে হবে। যেমনভাবে দেখালাম একদম ওরকমভাবে করো, প্রতিটি পরোটা খুব সুন্দর হবে আর বেশ ভালোও লাগে। আমাদের বাড়িতে কিন্তু এই পরোটা হলে ধরে নাও যে দুটো খায় সে তিনটে খাবে, যে তিনটে খায় সে চারটে খাবে, তো একটু কাজটা বেড়েই থাকে। তবে বলতে পারো আমার কিন্তু ভালোই লাগে। দেখবে ভালোবেসে কিছু বানালে যদি সবাই মানে তৃপ্তি করে খায়, সেই বানানোটাও যেন একেবারে সার্থক। প্রথম পরোটা হয়ে গেছে, চিম্পুমা নিয়ে নিয়েছে।
দিদিভাইয়ের না এটা।
বাবা মা দুই মেয়ে সবার হয়ে গিয়েছে। এরপর বরকে দিচ্ছি, ও গরম গরম খেতে থাকা, আমি দিতে থাকি। ওর যখনই বলবে আর নেবো না, তারপর বানিয়ে আমি আমার জন্য বসবো। সেই খাওয়াতে যেন আলাদাই শান্তি থাকে।
ফার্স্ট ক্লাস। অনেকদিন পরে খেলাম এরকম আলু ভরা পরোটা। তো কালকে আমি পিউকে বলছিলাম যে আমরা বানাবো আলু চপ, কালকে হয়নি আলু চপটা বানানো, কিন্তু ওইটার একদম ফার্স্ট ক্লাস আজকে হয়েছে আলু পরোটা। আজকে সকাল থেকে আমাদের প্রিপারেশন চলছিল, আর দারুণ 5টা না 6টা খেলাম আমি নিজেও জানি না। <laughs> চিম্পু দুটো খেয়েছে আবার।
তা শুনতেই পেলে তোমরা, বর বলে নাকি অনেকদিন পর খেলো। যাই হোক, সবাই তৃপ্তি করে খেয়েছে। মেয়েদেরকে শুইয়ে দিয়েছি, কারণ সকালে বড়বাবুর স্কুল আছে, লাস্ট ডে যদিও। তা চলো আজকের জন্য গুড নাইট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাপোর্ট করো ফ্রেন্ডস। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata.